প্রার্থনা ও ছাত্র জনতার গণমিছিল নামে নতুন কর্মসূচি পালন করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শুক্রবার জুমার নামাজ শেষে তারা গণমিছিল করবে। বৃহস্পতিবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল কাদেরের পাঠানো এক বার্তায় এই তথ্য জানানো হয়। ওই বার্তায় বলা হয়, আপনারা জানেন আমরা আমাদের কোনো ব্যক্তি স্বার্থের জন্য আন্দোলন করছি না। আমাদের আন্দোলন আপনার ও আপনার সন্তানের মুক্তির জন্য। কি অপরাধ ছিল আমাদের? সাংবিধানিক অধিকার চাওয়াটা কি আমাদের অপরাধ? কি অপরাধে শত শত ভাইদের হত্যা করা হলো? আমরা এর জবাব জানি না, কিন্তু এর জবাব ও বিচার না নিয়ে আমরা আমাদের আন্দোলনকে থামাব না। জাতির এই দুর্দিনে আন্দোলনে অংশ নেয়ার অপরাধে শহীদ, আহত, পঙ্গু ও গ্রেফতার হওয়া সকলের স্মরণে শুক্রবার দেশব্যাপী প্রার্থনা ও ছাত্র জনতার গণমিছিল কর্মসূচি ঘোষণা করছি। এবার ব্যাংকও আপনার হাতের মুঠোয়। Balance transfer, mobile recharge, bill pay থেকে শুরু করে যা চান সব হবে এক মুহূর্তে। NRC planet. বার্তায় আরও বলা হয়, কর্মসূচি অনুযায়ী হত্যা ও গণগ্রেফতারের প্রতিবাদে এবং শিক্ষার্থীদের ৯ দফা দাবি আদায়ের লক্ষ্যে শুক্রবার মসজিদে জুমার নামাজ শেষে দোয়া, শহীদদের কবর জিয়ারত, মন্দির, গির্জাসহ সকল উপাসনালয়ে প্রার্থনার আয়োজন ও জুমার নামাজ শেষে ছাত্র জনতার গণমিছিল অনুষ্ঠিত হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বার্তায় আরও বলা হয়, শ্রমিক, পেশাজীবী, সংস্কৃতিকর্মী, গণমাধ্যম কর্মী, মানবাধিকার কর্মী, বুদ্ধিজীবী, আলেম ওলামাসহ বাংলাদেশের সকল স্তরের নাগরিকদের প্রতি আহ্বান জানাচ্ছি যে শুক্রবার প্রার্থনা ও ছাত্র জনতার গণমিছিল কর্মসূচিকে স্বতঃস্ফূর্তভাবে সফল করে তুলুন। বার্তার শেষ অংশে বলা হয়, মসজিদের ইমাম ও খতিবদের প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারা জাতির এই ক্রান্তি লগ্নে চুপ থাকবেন না। মসজিদের মেম্বার থেকে আপনাদের প্রতিবাদের ঘোষণা দিন। মাদ্রাসা শিক্ষক ও ছাত্রদের প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারাও জাতির দুর্দিনের কাণ্ডারি হন। এ দুঃসময় ঘরে বসে না থেকে হত্যা ও গণগ্রেফতারের প্রতিবাদ এবং ৯ দফা দাবি আদায়ের লক্ষ্যে বাদ জুমা মসজিদ ও মাদ্রাসা থেকে ছাত্র জনতার গণমিছিল বের করুন।